আসসালামু আলাইকুম, Mahidul Online School এ আরো একবার স্বাগত সবাইকে। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত বিষয় পৃষ্ঠা 80, এখান থেকে 2 নাম্বার এই সমস্যাগুলো সমাধান করব। এখানে প্রথমে প্রশ্নটি পড়ে নেই। সাধারণ গুণনীয়কগুলোর তালিকা তৈরি করো এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি নির্ণয় করো, অর্থাৎ গসাগু। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, একে সংক্ষেপে কি বলা হয়? গসাগু বলা হয়। তাহলে এই কাজটা আমাদের করতে হবে। প্রথমে হলো 2 এর 1, প্রথমে 1 নম্বরটি করি। 1 হলো কি আছে? 12 এবং 20। প্রথমে 12 এর গুণনীয়কগুলো নির্ণয় করি। 12 এর গুণনীয়ক তাহলে আমাদের একটু জেনে নেওয়া দরকার। তাহলে গুণনীয়ক কাকে বলে? গুণনীয়ক কাকে বলে? কোনো একটি পূর্ণ সংখ্যা যে সকল সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য হয় সেই সংখ্যা বা অঙ্কগুলোই হলো ওই সংখ্যাটির গুণনীয়ক। গুণনীয়কের আরেকটি নাম কি? উৎপাদক। গুণনীয়কের আরেকটি নাম উৎপাদক। বুঝতে পারছি বন্ধুরা? তাহলে আমরা 12 এর গুণনীয়ক নির্ণয় করব। প্রথমে হলো 1, 1 কিন্তু সব সংখ্যারই গুণনীয়ক। তাহলে 1 গুণ 12, 1 গুণ 12, তার মানে কি 12 অক্ষে এই 12 দিয়ে গুণ করলে 1 দিয়ে 12-এর সাথে গুণ করলে ফল কত হবে? 12ই হবে। আমরা যদি 1 দিয়ে 12 কে ভাগ দিই কত হয়? 12 অক্ষে 12, তাই না? কত সহজ। একবার যায় কত? এক অক্ষে 1, এরপর 2 কে টানলাম 2, এরপর কি 1 দিয়ে 2 অক্ষে 2 মিলে গেল। তার মানে কি 1 দিয়ে 12 কে ভাগ যায় কয়বার? 12 বার, 12। এটা হলো। এরপর হলো আমরা এটা করতে হবে কি, ছোট থেকে চিন্তা করতে হবে। প্রথমে 1 থেকে চিন্তা করলাম, এরপর হলো 2, 2 দিয়ে কি 12 ভাগ যায়? হ্যাঁ যায়। 2 ভাগ করলে কি পাওয়া যায়? 6 দুগুণে 12, 6 দুগুণে 12। বন্ধুরা এটি তোমরা প্রয়োজনে রাত করতে পারবে, যদি বোঝার জন্য। যদি এখানে আমরা যদি করি 2 দিয়ে 12 কে ভাগ দিই, 2 দিয়ে 12 কে ভাগ দিলে কত হয়? 6 দুগুণে 12, 6 দুগুণে 12, এই যে বুঝে দিলাম হলো। এরপর হলো 2 এর পর কত, মানে 1, 1 দিয়ে চিন্তা করছি, এরপর 2 দিয়ে চিন্তা করছি, এরপর 3 দিয়ে চিন্তা করি, কত? 3 দিয়ে যায় কত? 3 4 12, 3 4 12, 3 দিয়ে ভাগ যায় 3 4 12। বন্ধুরা তোমরা প্রয়োজন এভাবে রাত করতে পারবে। রাত করার প্রয়োজন নেই, কিন্তু তোমরা যদি একটু মানে বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা রাত করে নিবে। এরপর কি 3 4 12, তাহলে 3 এর পরে কিন্তু 4 এসে গেছে, তার মানে শেষ, তার মানে শেষ হচ্ছে। তাহলে লিখবো 12 এর সকল, 12 এর সকল গুণনীয়ক, গুণনীয়ক 12 এর সকল গুণনীয়ক আমরা এই যে এখান থেকে লিখবো, ছোট থেকে বড়, ছোট থেকে বড় আকারে লিখবো। তাহলে এখানে কত আছে? 1, 1, এরপর 2, এরপর 3, 3 এর পর কত? 4, এই যে 4, 4, এরপর 5, সরি 4, এরপর 6, এরপর এই যে 12, 4, 6, 12। দেখো বন্ধুরা, আমরা 12 এর সকল গুণনীয়ক নির্ণয় করলাম। 12-র পর এরপর এই অঙ্ক আমাদের 1 নম্বর আছে হলো 20। এরপর 20 এর গুণনীয়কগুলো নির্ণয় করি। 20, 20কে কত দিয়ে ভাগ যায়? 1 দিয়ে সব সংখ্যাকে ভাগ যাবে, 1, 1 গুণ 20। বন্ধুরা আমি বলছি প্রয়োজনে তোমরা রাব করবে। 1 গুণ 20, এরপর কত? 2 দিয়ে ভাগ যায় কত? 10 দুগুণে 20, 10 দুগুণে 20। এরপর 2 এর পর কত? 3, 3 দিয়ে কি 20কে ভাগ যায়? 3 দিয়ে 20কে কিন্তু ভাগ যায় না। কত? আমাদের নামটা করলে হয়ে যাবে 3 6 18 হয়, তাই না? 3 6 18, 20-এর কাছাকাছি, 3 6 18, 3 7 21, তার মানে 3 দিয়ে 20কে ভাগ যায় না। তাহলে 3 12, 3 দিয়ে যাবে, এরপর 4, 4 দিয়ে কি 20কে ভাগ যায়? যায় হ্যাঁ, 4 5 20, 4 এবং 5 গুণ করলে 20 হয়। দেখো মধ্যে 4-এর পরেই 5 এসে গেছে, তার মানে শেষ, তার মানে শেষ। তাহলে লিখবো হলো 20 এর সকল গুণনীয়ক, 20 এর সকল গুণনীয়ক, 20 এর সকল গুণনীয়ক কত? এখানে আছে, এই যে আমাদের যেখানে আছে এই যে গুণনীয়কগুলো দেওয়া আছে, এখান থেকে লিখবো কত? 1 2 4 5 10 এবং 20। দেখো বন্ধুরা, আমরা 12, এই যে 12 এবং 20 এর সকল গুণনীয়ক নির্ণয় করলাম। এখন আমাদের এখানে প্রশ্ন আছে হলো, আমাদের এখানে এই যে প্রশ্নে আছে, প্রশ্নে বলা হয়েছে হলো এই যে এই অঙ্কগুলোর প্রশ্ন আছে, এই সংখ্যাগুলোর সাধারণ গুণনীয়কগুলোর তালিকা তৈরি করো এবং গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি গসাগু নির্ণয় করো। এটি আমাদের প্রশ্ন আছে। তাহলে আমাদের প্রথমে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে। সাধারণ মানে কি? মিলে যাওয়া। সাধারণ মানে হলো মিলে যাওয়া, একই। এই যে গুণনীয়কগুলো 12-র মধ্যেও আছে এবং 20-এর মধ্যেও আছে, এটি হলো সাধারণ, সেগুলি হলো সাধারণ গুণনীয়ক। তাহলে লিখি 12 ও 20 এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক এখানে সাধারণ চিহ্নিত করার জন্য আমরা কি নিচে দাগ দিতে পারি। এখানে এটি মিলেছে এবং এটি সাধারণ, এক সাধারণ, 2 এবং এই 2 সাধারণ, 3 কিন্তু এখানে আছে, এখানে 3 নেই, তার মানে 3 সাধারণ নয়, 4 সাধারণ, এই 4 এবং এই 4 মিলে গেছে, তার মানে এই 4 সাধারণ। এরপর কিন্তু আর কোনগুলো এই সব মিলেনি, এই কয়টা মিলেনি, মানে এই কয়টি সাধারণ নয়, এই কয়টি সাধারণ নয়। তাহলে সাধারণগুলো কি কত?
1 2 4। সাধারণ এখন আমাদের কি বলা হয়েছে, এরপর হলো আমাদেরকে গসাগু নির্ণয় করতে বলা হয়েছে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে কি, এই সাধারণ গুণনীয়কগুলোর মধ্যে যেটি সবচেয়ে বড়, এই সাধারণ গুণনীয়ক কত 1 2 4, এই 1 2 4 এর মধ্যে সবচেয়ে বড় যেটি সেটি হলো গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি সংক্ষিপ্ত রূপ হলো গসাগু। তাহলে লিখি অতএব 12 ও 20, 12 ও 20 এর গসাগু, সংক্ষেপে গসাগু লিখি, তোমরা বড় করে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক লিখতে পারো। আমি সংক্ষেপে লিখছি গ সা গু। গসাগু কত বড়টি, বড় কত 4, বড় হলো 4। 1 নম্বর করলাম, এটি হলো গসাগু নির্ণয় করছি। তাহলে এখন উত্তর লিখে দেই। উত্তর আমাদের এখানে দুটো জিনিস চাওয়া হয়েছে, কি চাওয়া হয়েছে, সাধারণ গুণনীয়ক গুলো চাওয়া হয়েছে। সাধারণ গুণনীয়ক কত 1 2 4 এবং গসাগু কত, গসাগু হচ্ছে, গসাগু চাওয়া হয়েছে, গসাগু বের হচ্ছে কত 4 বের হচ্ছে। দেখো বন্ধুরা, আমরা 1 নম্বরটি করলাম। দেখো বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। একের পর এখন করবো হলো 2। 2 নম্বর প্রশ্নটি আমরা আবার করে নেই। 2 নম্বর আছে হলো এই যে 2 দিয়ে 5 এবং 8, 5 এবং 8 এর সাধারণ গুণনীয়ক এবং গসাগু নির্ণয় করবো। এখন 5, 5 কে কত দিয়ে ভাগ যায়, 1 দিয়ে সব সংখ্যাকে ভাগ যায়, 1 গুণ ওই সংখ্যা ঠিক কত 5, 5 1, একের পর কত 2, 2 দিয়ে কি 5 কে ভাগ যায়, যায় না, 2 অক্ষে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 দিয়ে যায় না। এরপর কত 3, 3 দিয়ে 3 অক্ষে 3, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, না 3 দিয়েও যায় না। এরপর কত 4, 4 দিয়ে যাবে না, আমরা জানি 4 অক্ষে 4, 4 দুগুণে 4 দিয়ে যাবে না। এরপর 4 পরে কত হয়ে যায় 5 হয়ে যায়, 5 তো গেছে, এরপর আর যাবে না। তার মানে 5-এর গুণনীয়ক মাত্র কয়টি, দুইটি, মাত্র 1 এবং 5, দুইটি গুণনীয়ক। আমরা জানি যে সংখ্যা মাত্র দুইটি গুণনীয়ক তাহলে সেই সংখ্যাটি কি মৌলিক সংখ্যা, তার মানে আমাদের এই 5 এই সংখ্যাটি মৌলিক সংখ্যা। আমাদের এই কথাটি এখানে আলোচনা না করলেও চলবে, তাও বলে দিলাম। তাহলে লিখি 5-এর সকল গুণনীয়ক, 5-এর সকল গুণনীয়ক 1 এবং 5 এই দুইটি হলো। এরপর কত আছে এখানে আছে আরেকটা হলো 8, 8 আমি লিখলাম, 8 কে কত দিয়ে ভাগ যায় 1, 1 এবং 8, 1 দিয়ে সব সংখ্যাকে ভাগ যায়। এরপর কত 2, একের পর কি 2, 2 দিয়ে ভাগ যায় কত 4 দুগুণে 8, 4 দুগুণে 8। তোমরা প্রয়োজনে ভাগ করতে পারবে বলছিলাম, তোমরা প্রয়োজনে ভাগ করে নিবে। 4 দুগুণে 8 হলো। এরপর হলো 2 এর পর কত 3, 3 দিয়ে 8 কি ভাগ যায়, যায় না। কি আমরা 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 তিরিখে 9, তার মানে 8 কে পাওয়া যায় না 3 দিয়ে, তাহলে 3 দিয়ে যাবে না। এরপর কত 3 এর পর 4, 4 এখানে এসে গেছে, এই 4 এসে গেছে, তার মানে শেষ, তার মানে এখানে শেষ। তাহলে লিখবো, আচ্ছা বন্ধুরা একটু দেখো আমাদের 8-এর গুণনীয়ক কয়টি, 1 2 3 4, 4টি, তার মানে 8 মৌলিক সংখ্যা নয়, 8 হলো যৌগিক সংখ্যা, আর আমাদের এখানে 5 হলো মৌলিক সংখ্যা। আচ্ছা তাহলে লিখি 8-এর সকল গুণনীয়ক, 8 এর সকল গুণনীয়ক 8-এর সকল গুণনীয়ক কত? 1 2 4 8। এসে এখন আমাদের কি করতে হবে? সাধারণ গুণনীয়ক করতে হবে। লিখি 5 ও 8 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক কত? যেটি মিলে গেছে, দুটো দুটি আছে, 1, এই 1 মিলেছে, 8 মিলেনি, তাই না? তাহলে সাধারণ গুণনীয়ক হলো 1। এখন আমাদের চাওয়া হচ্ছে অতএব গসাগু, অতএব 5 ও 8 এর গসাগু, গসাগু 5 এবং 8 ও 8 এর গসাগু কত? 1, গসাগু 1। তাহলে এখন আমরা উত্তর দেই, আমাদের দুটো জিনিস চাওয়া হয়েছে হলো, চাওয়া হয়েছে কি সাধারণ, সাধারণ কত? 1, সাধারণ হলো 1 এবং গসাগু হবে 1। দেখো বন্ধুরা, আমরা কত করলাম? 2 নম্বরটি করলাম। দেখো বন্ধুরা, 2 নম্বর করলাম। এরপর করবো হলো 3 নম্বর। বন্ধুরা 3 নম্বর প্রশ্নটি এখন আমরা করে নেই। এই যে 3 নম্বর, 3 নম্বর কি আছে? 28 এবং 42, 28 এবং 42। 28, 28কে প্রথমে 1 গুণ 28 হলো, একের পর কত? 2, 2 দিয়ে যায় কত? 14 দুগুণে, 14 দুগুণে 28। বন্ধুরা করে নিতে পারো, ভাগ করে নিতে পারো। 14 দুগুণে 28। এরপর হলো কত? 14 দুগুণে 28 হলো। এরপর হলো 3, 3 দিয়ে কি 28 কে ভাগ যায়? 3 9 27, 3 9 27, 3 10 30, তার মানে 3 দিয়ে 3-এর কাছাকাছি 3 9 27। এরপর কিন্তু 28 কে পাওয়া যাচ্ছে না 3 দিয়ে, তার মানে 3 দিয়ে যাবে না 28 কে ভাগ। 3 পর 4, 4, 4 দিয়ে 4 7 8, তাই না? 4 7 8। তোমরা এই পাশে সবসময় আমরা ছোটটা লিখবো, এই পাশে সবসময় ছোটটা লিখবো। 4 7 28, 4 7 28। আচ্ছা, এরপর 4 পর কত কি 5, 5 দিয়ে কি ভাগ যাবে? 5 দিয়ে 28 কি ভাগ যাবে না। পাঁচের ঘরের নামতা সবসময় এককের অঙ্কে 0 এবং 5 থাকতে হবে। এখানে আছে 8, তার মানে 5 দিয়ে যাবে না। এরপর হলো 6, 6 দিয়ে 28 কি ভাগ যায়? 6 দিয়ে 28 কি ভাগ যায় না। এবং 4 6 24, 4 6 24, 5 6 30, 4 6 24, 5 6 30, তার মানে 6 দিয়ে 28 কে ভাগ যাবে। 6 পর কি এসে 7 এসে গেছে, এখানে 7 এসে গেছে, তার মানে শেষ। কি লিখবো? 28 এর সকল, 28 এর সকল গুণনীয়ক, 28-এর সকল গুণনীয়ক কত? 1 2 1 2 4 1 4 7 14 28। দেখো এটি করলাম। এরপর আছে কি 42, এরপর আছে হলো 42, 42, 42 কি কত? 1 দিয়ে যাবে, 1 গুণ 42, 1 গুণ 42। এরপর একের পর কত? 2, 2 দিয়ে যাবে কত? 21 গুণ 42, না 21 গুণ 42 তোমরা ভাগ করে নিতে পারো, যদি বুঝতে অসুবিধা হয় ভাগ করে নিতে। 21 দুগুণে 42 হলো। এরপর কি 3, 3 থেকে 12কে 42কে ভাগ যাবে, যাবে 3 দিয়ে যাবে কত? 3, 3 3 14 42, 3 14। তোমরা কি ভাগ করে দেখি 3 4 12 2, 3 4 12 2 আছে 1 3 3 8 4, 3 14 42 হলো। এরপর 3 পর হলো কি 4, 4 থেকে 42কে ভাগ যাবে, 4 থেকে 4 থেকে 42কে কিন্তু ভাগ যায় না, 4 থেকে 42কে ভাগ যায়। তোমরা দেখো 4 থেকে কত 4, এরপর 2 কেটে আনলাম, 4 থেকে কিন্তু 2কে ভাগ যায় না, তার মানে 4 থেকে 42কে ভাগ যায় না। 4 পর কত? 5, 5 দিয়ে ভাগ যাবে না, এককের অঙ্কে কত 2 আছে, তার মানে 5 দিয়ে ভাগ যাবে না। এরপর কত? 6, 6 6 7 42, তাই না? আমরা নামটা জানি 6 7 42 হলো। 6 পরে 7 এসে গেছে, তার মানে শেষ। তাহলে লিখবো 42, 42 এর সকল গুণনীয়ক, 42-এর সকল গুণনীয়ক, 42-এর সকল গুণনীয়ক কত? 1 2 3 6 7 14 14 21 42 হলো। এখন আমাদের কি করতে হবে? সাধারণ গুণনীয়ক লিখবো 28 28 এবং 42 এর সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক বলতে কি 1 1 এই 2 এই 2, এরপর কত? এরপর কত আছে? 7, এই 7 এই 7 এই 14 এই 14। এরপর কিন্তু আর সাধারণ নেই, 2 2 কত? 1 2 1 2 7 14 হলো। এরপর আমাদের কি লাগবে? অতএব কত? 28 এবং 42 এর gosagu গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। উত্তর তো আমাদের দুটি প্রশ্ন দুটি জিনিস দেওয়া হয়েছে, সাধারণ গুণনীয়ক কত লিখতে হবে 1 2 7 14 এবং gosagu কত? গ সা গু, গসাগু কত? 14। গসাগু দেখো বন্ধুরা, দেখে নাও বন্ধুরা, আশা করি দেখে নাও। আমরা কত করলাম? 3 করলাম, আমরা 3 করলাম। এরপর হলো 4। 4 নম্বর প্রশ্নটি বন্ধুরা দেখো, 4 নম্বর প্রশ্নটি, 4 নম্বর প্রশ্নটি দেখি আমরা। 4 নম্বর কি আছে? এই 4 8 16 20। এখানে কয়টি সংখ্যা আছে? 3টি। আগেরগুলো কিন্তু দুটি করে ছিল, এখানে আছে 3টি। একই নিয়মে করবো। 4-এর প্রথমে কত আছে? 8। 8, ইতিমধ্যে আমরা কিন্তু 8 এর গুণ নির্ণয় করেছিলাম, সেটারও হেল্প নিতে পারবো। কত? 1, 1 গুণ 8 কত? 2, 4 দুগুণ 8, 8, 4 দুগুণ 8, এরপর কি শেষ, আর হবে না। তাহলে কি লিখবো? 8 এর সকল, 8 এর সকল সকল গুণনীয়ক, 8 এর সকল গুণনীয়ক কত? 1 2 4 8। এরপর হলো আমাদের কত আছে? 16। এরপর আছে হলো 16, 16, 16, 4, 1 গুণ 16, এরপর কত? 2, কত? 8 দুগুণ 16, 8 দুগুণ 16, 3, 3 দিয়ে 16 আচ্ছা, 3 3 9, 3 5 15, 3 6 18, 3 দিয়ে 4 3 বা 3 কত? 4, 4 4 16, 4 4 4 পরে 4, 4 পরে 4 শেষ, তার মানে কি শেষ, 4 4 16 শেষ হয়ে গেল। লিখি 16 এর সকল গুণ, 16 এর সকল, 16 এর সকল গুণনীয়ক, 16 এর সকল গুণনীয়ক কত? 1 2 4, 4 দুইবার আছে, দুইবার লিখতে পারবো না, 4 দুইবার আছে, দুইবার লিখতে পারবো, 4 লিখি 4 8 16, 16। আচ্ছা, এরপর হলো 16 হলো, এরপর কি 20, এরপর হলো 20, 20, 20 কি কত? প্রথমে 1 গুণ 20, 1 গুণ 20, একের পর কত? 2, 2 কত? 10 দুগুণে 20, 10 দুগুণে 20, এরপর কত? 3, 3 দিয়ে 20 কে ভাগ যায় না, যায় না, 3 6 18, 3 6 18, 3 7 21, তাহলে 3 দিয়ে 20 কে ভাগ যাবে, 3 পর কত? 4, 4 তো যাবে 4 5 20, 4 5 4 3 5 সমান 20, 4 পরে 5 এসে গেছে, তার মানে শেষ, তার মানে শেষ। 20 এর সকল 20 এর সকল, 20 এর সকল গুণনীয়ক, 20 এর সকল গুণনীয়ক কত? 1 2 8 5 10 হলো। আমাদের এখানে তিনটি সংখ্যা ছিল, তাই না? তিনটি সংখ্যা ছিল, একটা দুইটা, একটা দুইটা, তিনটি সংখ্যা ছিল 8, 16 ও 20 এর সাধারণ গুণনীয়ক কত? সাধারণ এই 1 এই 1 এই 1 এই 2 এই 2 এই 2 কত? এই 4 4 4 এই পর্যন্ত বন্ধুরা সাধারণ 1 2 4 আমরা সাধারণ লিখলাম। এরপর কি করতে হবে? অতএব 8 ও 20 এর গসাগু, গসাগু কোনটি? বড়টি, যেটি বড়, বড় কত? 4, 4 হলো গসাগু। তাহলে লিখি উত্তর সাধারণ কত? 1 2 4 গসাগু, গসাগু কত? 4। দেখো বন্ধুরা আমরা কি করলাম, আমরা হলো 4 নম্বর করলাম, 4 নম্বর করছি, 4 নম্বর করছি। এখন করবো হলো 5 নম্বর। দেখো বন্ধুরা আমরা 5 নম্বরটি দেখি, প্রশ্নটি 5 নম্বর প্রশ্নটি পড়ে নেই। 5 নম্বর আছে 15, 18 এবং 30 এর আমরা কি সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করব, সাধারণ গুণনীয়কগুলো নির্ণয় করবো এবং গসাগু নির্ণয় করবো। 5 নম্বর কত? প্রথমে আছে 15, 15, 15 কি প্রথমে কত? 1, 1 গুণ 15, এরপর কত? 2, 2 দিয়ে 15 কে ভাগ যায় না, 2 দিয়ে 15 কে ভাগ যায় না, কারণ 15 হলো বেজোড় সংখ্যা, 2 হলো জোড় সংখ্যা, 2 দিয়ে যাবে না। এরপর কত? 3, 3 দিয়ে যাবে কত? 3 5 15, 3 গুণ 5, 3 5 15, 3-এর পর কত? 4, 4 দিয়ে কিন্তু 15কে ভাগ যায় না, কেন? 4 যদি নাম করি কত হয়? 4 4 16 আর 3 4 12, তার মানে 4 দিয়ে গুণ করলে 15 পাওয়া যায় না। 4-এর পর কি এখানে 5 এসে গেছে, তার মানে শেষ। তাহলে লিখবো 15 এর সকল গুণনীয়ক, 15 এর সকল গুণনীয়ক 1 3 5 15। দেখো বন্ধুরা হলো। এখন আমাদের 5 নম্বর আর কি আছে? এরপর আছে হলো 18, 18 কত? 18 কত? 1 গুণ 18, এরপর কত? 2, 2 তে কত? 9 দুগুণে 8, 9 দুগুণে 18, 2 2 পর কি 3, 3 6 18, 3 6 18, 3-এর পর কি 4, 4 দিয়ে কিন্তু 18 কে জানা, যদি 4 করে নাম তো কত হয়? 4 4 16, 4 4 16, 4 5 20, তার মানে 18 পাওয়া যায় না। 4-এর পর কত? 5, 5 দিয়ে কিন্তু যাবে না, আমরা বলছি 5 দিয়ে ভাগ দিতে হলে সেটি কি হতে হবে? এককের অঙ্ক 0 বা 5 হতে হবে, তার মানে 5 দিয়ে যাবে না। 5-এর পরে কত? এটি 6, 6 এসে গেছে, তার মানে শেষ, তার মানে 18 এর সবগুলো গুণনীয়ক বের হয়ে গেছে। তাহলে লিখি 18 এর সকল গুণনীয়ক, 18 এর সকল গুণনীয়ক, 18 এর সকল গুণনীয়ক কত? 1 2 3 6 9 18 হলো। 18 এর সকল গুণনীয়ক নির্ণয় করলাম। এরপর আমাদের এই 5 নম্বর আরেকটি আছে কত? 30। 30 এর গুণনীয়ক নির্ণয় করতে হবে। 30 কে কত যাবে? 1 গুণ 30, 1 গুণ 30, একের পর কত? 2, 2 দিয়ে যাবে কত? 15 দুগুণে 30, 15 দুগুণে 30। বন্ধুরা প্রয়োজনে তোমরা এটা রাগ করতে পারবে, ভাগ করে নিয়ে নিতে পারো। 15 দুগুণে 30, 15 দুগুণে 30। এরপর হলো 2 এর পর কত? 3, 3 দিয়ে যাবে, 3 দিয়ে 3 দশে 30, 3 দশে 30, 3 দশে 30। এরপর 3 এর পর কত কি? 4, 4 দিয়ে কি 30 ভাগ যায়? যায় না। 4 দিয়ে যদি 4 ঘর নামাতে পারি কত হয়? 4 7 28, 4 7 28, 4 8 32, তার মানে 4 দিয়ে যাবে না। 4 পর কত? 5, 5 দিয়ে যাবে, 5 6 30, 5 গুণ 6, 5-এর পরে 6 এসে গেছে, তার মানে শেষ, তার মানে শেষ। তাহলে লিখব 30-এর সকল গুণনীয়ক, 30-এর সকল গুণনীয়ক, 30-এর সকল গুণনীয়ক কত? 1 2 3 5 6 10 15 আর হলো 30। হলো 30-এর সকল গুণনীয়ক। আমরা আমাদের এখানে তিনটি সংখ্যারই সকল গুণনীয়ক নির্ণয় করেছি। এখন লিখব হলো 15, 18 ও 30 এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক আমরা একটু চিহ্নিত করতে পারি কত? 1 1 1। এরপর কত? 3 আছে, তাই না? 3, এই 3, এই 3, এই 3, 3 আছে। এরপর কত আছে? 5 দুই জায়গা আছে, 6 দুই জায়গা আছে, আর নেই, তার মানে এখানে কি আর নেই আমাদের, এরপর আর নেই। সাধারণ গুণনীয়ক হলো কত? 1 এবং 3। সাধারণ গুণনীয়ক হলো 1 আর হলো 3। এখন লিখি গসাগু, অতএব 15, 18 ও 30 এর গসাগু, গসাগু, গসাগু কত? 3, গসাগু 3। তাহলে এখন লিখি উত্তর। আমাদের সাধারণ গুণনীয়ক কত? 1 এবং 3, এবং গসাগু, গসাগু কোনটি বড়টি? বড় হলো 3, সাধারণ মধ্যে যেটি বড় সেটি 3। আচ্ছা দেখো বন্ধুরা, আশা করছি বুঝতে পারছি। দেখো আমরা এটি কোনটা করলাম, আমরা এটা করলাম হলো 5 নম্বর করলাম, 5 নম্বর করলাম। এখন করবো হলো 6 নম্বর। বন্ধুরা 6 নম্বর প্রশ্নটি দেখো, 6 নম্বর প্রশ্ন কি আছে একটু করে নেই। এই যে 6 নম্বর, 6 12 36 60। 6 নম্বর প্রথমে আছে হলো 12, প্রথমে আছে 12, 12কে ভাঙাই কত হয়? 1 গুণ 12, 1 গুণ 12। এরপর কত? 2, 2 দিয়ে যায় কত? 6 দুগুণে 12, 6 দুগুণে 12। এরপর কি 3, 3 দিয়ে যায় 3 4 12, 3 4 12, 3 পরে 4 শেষ, তার মানে কি শেষ। 12 এর সকল গুণনীয়ক, 12 এর সকল গুণনীয়ক কত? 1 2 3 4 6 12 হলো। এরপর কত? 36, 36কে ভাঙায় কত? 1 গুণ 36। এরপর কত? 2 দিয়ে যায় কত? 18 দুগুণে 36। বন্ধুরা প্রয়োজনে ভাগ করে নেওয়া যাবে, বলছি 18 দুগুণে 36। এরপর কত? 3 দিয়ে যায় 3 12 36, 3 12 36। এরপর হলো 4, 4 দিয়ে ভাগ যাবে কত? 4 নং 36, 4 নং 36। 5, 5 দিয়ে যাবে না, একক করে 6 আছে, তাহলে 5 দিয়ে যাবে না। 5-এর পর কত? 6, 6 দিয়ে যাবে কত? 6 6 36, 6 দিয়ে যাবে হলো 6 6 36, 6 গুণ 6, 6 এসে গেছে, এই যে আবার 6 এসে গেছে, তার মানে শেষ, তার মানে শেষ। তাহলে লিখি 36-এর সকল গুণনীয়ক, 36-এর সকল গুণনীয়ক 1 2 3, 1 2 3 4 6, 6 দুইবার এসেছে, একবার লিখতে হবে, 6 9 12 18 36 হলো। আমরা 36-এর সকল গুণনীয়ক নির্ণয় করলাম। এরপর হলো আমাদের কত আছে? 60, 60 আছে, 60কে আবার আগের মতো ভাঙায় কত? 1 গুণ 60, 1 গুণ 60। এরপর কত? 2 দিয়ে যাবে, 2 দিয়ে কত? 30 দুগুণে 60, 30 দুগুণে 60। এরপর কত? 3 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে কত? 3 বিশে 60, 3 বিশে 60। এরপর 4 দিয়ে যাবে, 4 15 60, 4 15 60। 4-এর পর কত? 5, 5 দিয়ে যাবে কত? 5 12 60, 5 12 60। বন্ধুরা বলছি এই পাশে ছোট সংখ্যাটি লিখতে হবে, এই পাশে ছোট সংখ্যাটি লিখতে হবে। আচ্ছা 5 12 60, 5-এর পর কত? 6, 6 দশে 60, 6 দশে 60। 6-এর পর কত? 7, 7 দিয়ে 60কে বাদ, 7 নং 63, 7 নং 63, 7 8 56, 7 দিয়ে যাবে না। এরপর কত? 8, 8 দিয়ে কি 60কে ভাগ যায়? 8 দিয়ে 60কে ভাগ যায় না। 8-এর ঘরে যদি নামতা করি কত? 8 8 64, 7 8 56, 8 দিয়ে যাবে না। এরপর 9, 9 দিয়ে 7কে ভাগ যাবে না। এরপর 9 পর কত? 10 এসে যায়, তার মানে শেষ, তার মানে শেষ। তাহলে লিখি 60-এর সকল গুণনীয়ক, 60-এর সকল গুণনীয়ক কত? 1 2 3, 1 2 3 4 5 4 5 4 5 6 10 12 15 15, 15 পর কত? 20, 20 30, 20 30 এবং কত? 60, 60 হলো। আচ্ছা এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের হলো লিখতে হবে 12, 36 এবং 60 এর সাধারণ গুণনীয়ক। সাধারণ গুণনীয়ক কত? কত দেখি আমরা চিহ্নিত করি, 1 মিলেছে, এরপর কত? 2 আছে, 2, এই 2 মিলেছে। এরপর কত? 3, 3ও মিলেছে, 3ও সাধারণ, 3 মিলেছে। এরপর কত? 4, 4 মিলেছে, 4 4 4, 4 মিলেছে। এরপর কত? এরপর হলো 6, এরপর 6 সাধারণ নিয়েছে, 6, 6 সাধারণ, 6 এর পর কত? 12, এরপর 12 আছে, সব জায়গায় 12 আছে, তাহলে 12, এই যে 12 সাধারণ, এই পর্যন্ত সাধারণ। বন্ধুরা দেখো, তাহলে লিখি সাধারণ গুণনীয়ক কত? 1 2 3, 1 2 3, 1 2 3 4 6 12। তাহলে 12, 36 এবং 60-এর সাধারণ গুণনীয়ক কয়টি হলো? 1 2 3 4 5 6, 6টি। অতএব 12, 36 এবং 60 এর গসাগু, গসাগু গসাগু কত? 12, যেটি বড় সেটি গসাগু হলো। এখন লিখবো হলো উত্তর, সাধারণ গুণক কত? 1 2 3 4 6 12। গ সা গু, গসাগু কত হবে? 12 হবে, গসাগু 12। দেখে নাও বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছো। দেখে নাও বন্ধুরা। তাহলে আজকের মতো ক্লাস শেষ করি, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।